আমরা আসছি জেলায় জেলায়, আসছি পাড়ায় পাড়ায়। আপনার চারপাশে ঘটে যাওয়া খবরাখবর তুলে ধরবো আমরা। রাজনীতি থেকে বিনোদন, আবহাওয়া থেকে অফবিট, সব ধরনের খবর তুলে ধরবো আপনাদের।
যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19। নমস্কার, আপনাদের সাথে আমি দিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত।
দক্ষিণ 24 পরগনা জেলার প্রশাসনিক সহযোগিতায় এক ৬৭ বছরের বৃদ্ধা মহিলার নিজের গৃহে পূর্ণ আগমন। দক্ষিণ 24 পরগনা জেলার বিষ্ণুপুর থানার অধীনে কালীচরণপুর গোয়ালবাড়ির গ্রামের বাসিন্দা জিলানী শেখের স্ত্রী মমতাজ বিবি। বর্তমানে তার চার কন্যা ও এক পুত্র রয়েছে। জিলানী শেখের মৃত্যুর পর পুত্র নজরুল শেখ তার মাকে সম্পত্তি লিখে দেওয়ার জন্য চাপ সৃষ্টি করে।
মমতাজ
বিবিকে মানসিক ও পাশবিক নির্যাতন চালানো হয়। এই ৬৭ বছরের বৃদ্ধা মহিলা ছেলের ভয়ে কোনো উপায় না পেয়ে তার কন্যাদের কাছে আশ্রয় নেয়।
বর্তমানে
বর্তমানে আইনজীবী অরিজিৎ দাসের সহযোগিতায় আলিপুর কোর্ট ও মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হওয়ায় ন্যায় বিচারে মহামান্য হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন মমতাজ বিবিকে তার নিজের বাড়িতে ফিরিয়ে দেওয়া হোক। হাইকোর্টের নির্দেশ অনুযায়ী দক্ষিণ 24 পরগনা জেলার বিষ্ণুপুর থানার পুলিশের সহযোগিতায় তাকে তার বাড়িতে ফিরিয়ে দেওয়া হয়।
তাকে
ন্যায় বিচার পাইয়ে দেওয়ায় ও পুলিশ প্রশাসনের সহযোগিতায় খুশি তার পরিবারের সদস্য ও দক্ষিণ 24 পরগনা থেকে মানসী
বৃদ্ধা।
এ তো
বোসের রিপোর্ট, Kolkata News TV19।
আপনি জানেন হাইকোর্টে একটা অর্ডার হয়েছে? আপনি জানেন না হাইকোর্টে অর্ডার হয়েছে? আপনাকে আমি হাইকোর্ট অর্ডারের একটা কপি দেখাচ্ছি। এই অর্ডারে সওয়াল করার জন্য সেটাও এখানে লেখা রয়েছে, সেটা এখানে লেখা রয়েছে এবং কারা কারা দাঁড়িয়েছিলেন তাদের নাম লেখা রয়েছে। আপনার হয়ে সওয়ালও করেছিল আপনাদের জাস্টিস অমৃতা সিনহা। বারবার করে বলে দিয়ে যাচ্ছি ম্যাডাম, আপনাকে অত্যন্ত, আপনি একজন মহিলা, আপনার কাছে আমার স্বনির্বন্ধ নিবেদন, আপনার শাশুড়ি মার যাতে কোনো অসুবিধা না হয়, তাহলে কিন্তু আমরা ওনাকে জানাতে বাধ্য হব। অফিসার সাহেব যা করার করবেন এবং মামলাটা কিন্তু এখনো পেন্ডিং আছে, রিপোর্ট কল ফর হবে। আমরা কিন্তু বারবার করে বলে যাচ্ছি, বলছি যাতে আপনার মায়ের কোনো কষ্ট না হয়, ছেলে হিসেবে আপনি সেটা আমি আর ভেঙে ভেঙে বলবো না, খেতে দেওয়া, এই করা ও করা, মায়ের যা যা জিনিস তাই তাই দেখবেন। বোনেরা যদি আসতে চায় আসবে, অসুবিধা তো।
আমি যেটুকু পাওনাদার আমাকে আপনারা বুঝিয়ে দিন, তারপরে মায়ের যেটা আপনারা বলবেন সেটা আমি মেনে নেব। কিন্তু এই ঘর থেকে মালপত্র নিয়ে চলে যাবে এটাও তো ঠিক নয়। থাকতে চাই না, আমার যেটুকু আমি পাবো বেঁচে কিনে বাবা চলে যাবো খালাস।
আপনার হাজবেন্ড, ওনার ছেলে, একটি মাত্র তো ছেলে, আমরা দু ভাই।
এই ঘরটার সামনে স্যার অবস্থাটা কি এরকম একটা মানুষের যোগ্য হয়? এরকম অবস্থা কি কোনো মানুষের হয়?
বারবার করে ক্যাটেগরিক্যালি বলছি যাতে কোনো রকম ওনার কষ্ট না হয়।
এক ট্যাঙ্কি চাল এসে আর জল ঢেলে দিয়ে চাল টাকা নিয়ে
দেখবেন একটা ৬৮ বছরের মহিলা, কি ৬৮ বছরের মহিলা, আপনি তো
চলো, হাঁটানি তো হবে না তোমাকে। মাটা না বড্ড
ঝাঁটা দিতে হবে না, আপনি আসুন, জানলাগুলো খুলুন।
কি হলো গো? এই মামুনি তোরা কি ঘুমো?
কেন আমায় ফোন করে বলতে পারেন যে উকিলবাবু দেখে যান আমার শাশুড়ি মাকে আমি কিরম রেখেছি, কারণ আপনি একজন মহিলা, আপনার থেকে আমি এক্সপেক্ট করব যে আপনি বলবেন দুদিন বাদে যে উকিলবাবু দেখে যান কিরকম রেখেছি আমি। আপনারা সবাই জানেন জজ সাহেব কিরকম রাগী মানুষ, মানে জজ সাহেব কিন্তু বেশি
এটাও সব আমার বাবার, মানে লোকের কথাই বলছি না, মানে এই সব জিনিসগুলো নিয়ে সমস্যা থাকে।
এটা রান্নাঘর, উনি রান্না করে, দিদাকে রান্না করতে।
বউয়ের জ্বালায় আমি বাড়িতে থাকতে পারি না। আমার স্বামীর বাড়ি আমাকে নির্যাতন বার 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 করে আমাকে খেতে পড়তে দেয়নি, রাঁধতে দেয়নি, চুলোয় জল ঢেলে দিচ্ছে, কারেন্ট কেটে দিচ্ছে, তারপরে বাথরুমে ঢুকতে দেবে না, কলে জল নিতে দেবে না। এই জ্বালায় আমি এই একটা বছর আমি এই বাড়ির বাইরে বাইরে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। বাড়িতে এলে লাতিনরা এলে মারবে, জামাইরা এলে তাদের গাল দেবে, বলবে কুকুরের প্যানে আসবি আর চোরের মতো। কেউ আমার বাড়িতে আসতে দেবে না। যে আসবে তাদের বলবে এই পারমিশন নিয়ে আসবি, কী জন্যে তোরা এখানে এই ঘাড় ধরে তোদের বার করে দেবো।
ব্যাস আজকে।
এই যদি কিছু হয় এইটুকু বল, বলে শেষ করতে আর বলতে হবে না।
আমি এবারে থাকবো, আমি আমার নির্দিষ্ট আমার স্বামীর বাড়ি আমার ঘর, আমি থাকবো। আমাকে যদি কিচ্ছু করে তাহলে আপনারা দায় দায়িত্ব নেবে, আপনাদের কাছে জানাবো, আপনাদের কাছে যাব, আর আপনাদের ফোন নাম্বার দিয়ে যাবে, আমি আপনাকে ফোন করবো। আমি আমার নাম মমতাজ বিবি।
তোমার নামটা বলো।
আচ্ছা, আমি অ্যাডভোকেট অরিজিৎ দাস। আজকে হাইকোর্টের রায়ে, হাইকোর্টের জাস্টিস অমৃতা সিনহার রায়ে আজকে আমরা আমার মক্কেল মমতাজ বিবি, ওনাকে আমরা তার বাড়িতে রিলোকেট করে দিয়ে গেলাম। জাস্টিস অমৃতা সিনহা কিছুদিন আগেই একটা রায় দিয়ে বলেছিলেন যে আমার এই ক্লায়েন্ট মক্কেলকে যাতে তার বাড়িতে রিলোকেট করা হয়। আজকে সে অর্থেই আমরা আসি, এসে আমরা কনসার্ন বিষ্ণুপুর থানায় একটা জিডি করি। জিডি করতে আমাকে প্রশাসনের তরফ থেকে সম্পূর্ণরূপে সাহায্য করা হয় আমার মক্কেলকে রিলোকেট করার জন্যে। এখন আমাদের প্রশাসনিক অফিসার সাহেবও একজন এসছেন আমাদের সাথে, এসে উনি আমাদের সর্বতোভাবে সাহায্য করে আমাদেরকে ওই আমার মক্কেলকে রিলোকেট করার জন্যে সমস্ত ব্যবস্থা করে দিয়ে গেলেন, যাতে উনি থাকতে পারেন বা এ করতে পারেন, তার জন্যে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেটার জন্যে সমস্ত ব্যবস্থা উনি করে দিয়ে গেলেন। এর জন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ। এবং মমতাজ বিবির যে কেসটি এখনও সেটি পেন্ডিং রয়েছে, Justice Amrita Sinha, court number 15 হাইকোর্টে এখনও পেন্ডিং রয়েছে। আমি সেই মামলার দেখাশোনা করছি, আমি ওনার পিটিশনারের অ্যাডভোকেট হিসেবে দেখাশোনা করছি। যে মামলাটি আবার জুলাই মাসে মাসিক যে লিস্ট হয় সেই লিস্টে আসবে এবং আমরা আশা করব, প্রশাসন এবং আমার তরফ থেকে আমরা আশা করব যাতে আমার মক্কেল একজন ৬৮ বছরের বৃদ্ধা মহিলা, সে যাতে তার বাড়িতে ভালোভাবে তার নিজের বাড়ি, তার স্বামীর বাড়ি মানে তো তার নিজেরই বাড়ি, তার বাড়িতে যাতে ভালোভাবে সুখে শান্তিতে তার ছেলে এবং ছেলের ওয়াইফের সাথে ভালোভাবে থাকতে পারে, সেটা আমরা কামনা করব এবং আশা রাখব। এই আশা করি ওনাকে আমরা রিলোকেট করে দিয়ে যাচ্ছি এবং বারে বারে আমরা প্রশাসনের তরফ থেকে অত্যন্ত খুশি যে তারা সর্বতোভাবে আমাদের সাহায্য করেছেন এবং তার জন্যে আমি আমার মক্কেলের তরফ থেকে তাদের কাছে কৃতজ্ঞতা। Sub inspector Pradipta Sen Ghosh, sub inspector Pradipta Ghosh সাহেব আমাদেরকে আবার এও আশ্বস্ত করলেন যে পরবর্তী ক্ষেত্রে যদি কোনো রকম এই রায়ের উল্লঙ্ঘন হয় বা কন্টেম্পট হয়, তাহলে উনি যা সর্বতোভাবে আইনানুগ যা ব্যবস্থা নেওয়ার সে ব্যবস্থা নিয়ে আমার মক্কেলকে যাতে সেখানে থাকতে পারে বা কোর্টের অর্ডার সর্বতোভাবে ফলো হয় তার ব্যবস্থা করবেন। রাখছি যাতে পরবর্তী ক্ষেত্রে আর এই রকম কোনো ঘটনা না ঘটে, এই রকম বৃদ্ধ মহিলার সাথে কোনো রকম এরকম ঘটনা আর না ঘটে, সে আশা নিয়েই আমি ওনাকে এখানে রিলোকেট করে দিয়ে যাচ্ছি।
এরকম আরও খবর পেতে আপনারা আমাদের চ্যানেলটিকে প্রচুর প্রচুর পরিমাণে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করুন।